সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে আতিফা নার্সারি থেকে প্রথমেই একটা ধামাকা অফার নিয়ে আসছি। আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সম্পূর্ণ বিদেশি একটা আম গাছ। দেখাও গাছটা, দেখাও, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। ডালপালা মিনিমাম 20 থেকে 25টা ডালপালা আছে। গাছটা গ্রোথ অনেক সুন্দর, একদম ডালপালা, প্রচুর ডালপালা, শাখা প্রশাখা প্রচুর ডালপালা আছে। তো এই গাছটা হচ্ছে বিদেশি জাপানের মিয়াজাকি একটা আম, অর্থাৎ বাংলাদেশে বলা হয় এটাকে সূর্যের ডিম। তো এইরকম বিদেশি এবং দেশি উন্নত জাতের যে গাছগুলো, প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম দামে, পানির দামে। তো আমাদের দেখেন গাছগুলো স্টক দেখেন, সম্পূর্ণ গাছ কিন্তু অরিজিনাল দেশি এবং বিদেশি, এখানে বেশিরভাগ বিদেশি আছে। তো একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা আমাকে অনেক প্রবাসী ভাই এবং বোনেরা অভিযোগ দেয়, কমপ্লেন করে যে অমুক নার্সারি থেকে আমরা গাছ নিছি, তারা গাছ আমাকে আমরা যেরকম দেখাইছে সেরকম দেয় নাই, অর্থাৎ হচ্ছে একটা গাছ জাত বলছে আর একটা জাত তারা সরবরাহ করছে, ডেলিভারি করছে। তো আমাদের এখান থেকে আপনারা যদি গাছ নেন, আপনারা অ্যাকচুয়ালি 100% যে জাতটা আপনারা অর্ডার করবেন সেই জাতটা আপনারা নিতে পারবেন। প্লাস আপনারা ভিডিও কলে এই গাছগুলো দেখে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।